এই চারজন ছেলের মা বাবা, এই চারজন ছেলের যারা অভিভাবক, আমি তাদেরকে মোবারকবাদ জানাই।
হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ফাতিহা ও পতেঙ্গা হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিফজুল কোরআন মাদ্রাসার দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত হল দ্বিতীয়তম আজিমুশান নুরানি মিলাদ মাহফিল।
هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين.
উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামে মসজিদ সংলগ্ন ময়দানে মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী।
এই চারজন ছেলের মা বাবা, এই চারজন ছেলের যারা অভিভাবক, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। হাদিসে পাকের মধ্যে আপনারা অনেক বয়ান শুনেছেন, আলহামদুলিল্লাহ। আমি আসার পরে কিছু বয়ান শুনেছি উলামা ইকরামের।
প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মাইজপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আবু ইউসুফ তাহিরি।
এ বান্দা, আমি আল্লাহ তো সব সময় তোর দিকে তাকিয়ে আছে আছি, আবার আমি আল্লাহ তোর সাথে তোর খেদমতের জন্য ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি পাঁচজন। সুবহানাল্লাহ, পাঁচজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে, সব সময় তোর খেদমত করে। আবার তুই ঘর থেকে যখন বের হও, আমার আল্লাহ বলেন দিনে বলো রাত্রে বলো বান্দা, আমি তাকাইয়া থাকি কখন বিপদে পড়ে আমি আল্লাহকে ডাকবি, ডাক দেওয়ার সাথে সাথে আমি রব তোর ডাকে সাড়া দিয়ে দেই। জোরে কোন সুবহানাল্লাহ।
এবং জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা মারুফ হাসান আল কাদেরী।
যে আমরা ডাক্তার বানাতে গেলে আমাদের সন্তানের জন্য হাজার হাজার টাকা খরচ করি, আমাদের গায়ে লাগে না। আমরা ইঞ্জিনিয়ার বানাই, টাকা হাজার হাজার খরচ করে, আমাদের গায়ে লাগে না। কিন্তু আমরা মাদ্রাসায় পড়ুয়া পড়াতে গেলে আমরা এখন মনে করি মাদ্রাসায় কারা পড়ে, বলে ফকিররা, মাদ্রাসায় কারা পড়ে, গরিবরা। এই ধরনের টেন্ডেন্সি আমাদের সমাজে কাজ করে, একদম চরম ভুল।
এটা যে আপনার বদনসিব, এই ধরনের ধারণা যারা পোষণ করে যে গরিবের ছেলেরা মাদ্রাসায় পড়ে, ধনীর ছেলেরা কোনোদিন মাদ্রাসায় পড়ে না, এই ধরনের যে যারা চিন্তা রাখে এদের চিন্তাধারা একদম একেবারেই থার্ড ক্লাস।
সভাপতিত্ব করেন মাইজপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আলহাজ মাওলানা সৈয়দুল আলম আল কাদেরী। মাহফিল পরিচালনায় ছিলেন অত্র মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম আল কাদেরী এবং সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা জালালউদ্দিন। যুগোপযোগী দ্বীনি শিক্ষায় কোমলমতি শিক্ষার্থীদের সততার সহিত পাঠদানের জন্য শিক্ষকদের সচেষ্টার কথা জানান বক্তারা এবং স্বল্প সময়ে দক্ষ হাফেজে কোরআন গড়ে তোলার কথা ব্যক্ত করেন। উক্ত মাদ্রাসায় সন্তানদের ভর্তির আবেদন রাখেন সকল অভিভাবকদের কাছে। পরিশেষে মিলাদ, কিয়াম, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকুম।
একতা ইত্তেহাদের সাথে ইসলামের খেদমত করা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সেবা করা, গাউসিয়া কমিটির খেদমত করার তৌফিক দান করো। সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।